ধুলোর জেরে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। মঙ্গলবার রাস্তা সংস্কারের দাবিতে গণস্বাক্ষরের মাধ্যমে আন্দোলন করে বিজেপি নেতৃত্ব। বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জির অভিযোগ, আসানসোলের জাতীয় সড়ক জুবলি মোড় থেকে বার্নপুর স্কপগেট পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তা মেরামতির কারণে খোঁড়া হয়েছে প্রায় বহুদিন আগে, কিন্তু তারপর আর মেরামতির কাজ হয়নি। প্রসঙ্গত, গতকাল এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে সাধারণ মানুষ এবং সমস্যার সমাধানের আশ্বাস দেন তৃণমূল নেতা গুরুদাস চ্যাটার্জি। এদিন বিজেপি নেতা কৃষ্ণেন্দু মুখার্জি জানান, এই গণস্বাক্ষরের মাধ্যমে অভিযোগ আগামী 3 দিন ধরে চলবে এবং পশ্চিম বর্ধমান জেলা শাসককে রাস্তা সংস্কারের একটি স্মারকলিপি প্রদান করা হবে। তাদের দাবি, যদি 7 দিনের মধ্যে রাস্তার সংস্কার না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
আপনারা জানেন এই দিন প্রায় 20 হতে চলল বার্নপুর রোডের অবস্থা, স্কপগেট থেকে আমাদের জুবিলি মোড় পর্যন্ত এই রাস্তা কেটে ফেলা হয়েছে প্ল্যান ছাড়া, মানে কোনো রকম আনপ্ল্যান্ড প্রোগ্রাম। এর জন্য সারা মানুষজন এই রাস্তা দিয়ে যারা অ্যাভেল করে তারা সাফার করছে। প্রত্যেক দিন 20 থেকে 25টা অ্যাক্সিডেন্ট হচ্ছে রেগুলার। এখনও পর্যন্ত সরকারের হেলদোল নেই, কাজ এখনও পর্যন্ত শুরু করা হয়নি। ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমরা 7 দিনের আলটিমেটাম দিয়েছিলাম ডিএমকে যে এই রাস্তা ইমিডিয়েট কাজ শুরু করতে হবে। এখনও পর্যন্ত কোনো কাজের কোনো কিছুই দেখতে পাচ্ছি না। আমরা রাস্তায় দাঁড়িয়ে সাধারণ মানুষের সঙ্গে, পথ চলতি মানুষের সঙ্গে, সমস্ত দোকানদারদের সঙ্গে আমরা কথা বলছি। আমরা একটা জনমত সংগ্রহের চেষ্টা করছি। আমরা দাঁড়িয়ে প্রত্যেকটা মোড়ে মোড়ে আমাদের কার্যকর্তারা দাঁড়িয়ে আজকে জনমত আমরা সমীক্ষা করছি, এটা সংগ্রহ করছি। লাস্ট 3 দিন 4 দিন ধরে এটা আমরা করব। আগামী দিন 7 দিনের মধ্যে আমাদের যে মেমোরেন্ডাম রয়েছে এখানে, 7 দিনের মধ্যে যদি কাজ শুরু না হয় সাধারণ মানুষকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করব।
হ্যাঁ, পিছনে স্যার, পিছনে।
Sanjay Yadav, 99 News Bangla, Asansol.
আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।